নমস্কার বন্ধুরা, রোজকারের খাবারের মেনুতে ডাল তো থাকেই এখন গরমে, তো তার জন্য আজকে আমি আম দিয়ে টক ডাল বানাবো। তার জন্য তোমাদের কাছে রেসিপিটা শেয়ার করলাম। প্রথমে আমি মুসুরির ডাল নিয়ে নিলাম। এবার মুসুরির ডালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব, অনেকবার করে ধুয়ে নেব, কারণ জলটা ঘোলা ঘোলা যতক্ষণ না থাকবে ততক্ষণ অবধি জলটাকে ধুয়ে জলটা ফেলে দেবো। এবার আমি তাড়াতাড়ি করার জন্য প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই হয়ে যাবে। যেহেতু গতকাল ঝড় হয়েছিল, তখন গাছ থেকে অনেক আম পড়েছিল, তো সেই আমগুলো কুড়িয়ে নিয়েছিলাম। আমগুলো এত টক, একটা আম দিলেই ডাল হয়ে যাবে, তার জন্য এই আমটা আমি নিয়ে নিয়েছি ডালে দেওয়ার জন্য। এবার টুকরো টুকরো করে আমগুলো কেটে নিয়েছি। এইদিকে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁটা দিয়ে ভালোভাবে ঘুটে নেব। ঘুটে নেওয়ার পর পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। তোমরা যেরকম খাবে ডাল সেরকমভাবে জল দিয়ে নেবে। আমার কাছে একটুখানি ঘন হলে ভালো লাগে ডাল, তাই আমি একটু কম জল দিয়েছি। এবার উপর দিয়ে যে ফেনাটা সেটা হাতা দিয়ে ফেলে দেবে। এরপরে এর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবে হলুদ গুঁড়ো দিয়ে, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা দিয়ে এবার ডালটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। এরপর আমি এটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে না অল্প একটু সাদা তেল ছিল, তো তার মধ্যে আবার একটু সর্ষে তেল অ্যাড করে দিলাম। এবারে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হচ্ছে কালো সর্ষে। আবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা আমগুলো। আমি একবারে কাঁচা আম ফোড়ন দিলাম না, আমি এর মধ্যে আমটা একটুখানি জাস্ট হালকা ভেজে ফোড়ন দেবো। তো এতে কি হয়, ডালের স্বাদটা আরও ভালো হয়। একটু ভাজা হয়ে গেছে, এবার দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দেবো। ডালটা ফোড়নটাই মেন, যাতে যখন ডালটা ফোড়ন দেবে যেমন ছোক আটা আওয়াজ হয়, সেই আওয়াজটা যেন হয়, তাহলে ডাল খেতে খুব ভালো লাগে। এরপরে দিয়ে দেবো ফুটে গেলে পরিমাণ মতো চিনি। তো আজকে আমাদের টক ডাল তো রেডি। দুপুরের খাবারের মেনুতে এরকমভাবে ডাল রান্না করলে তো জমে যাবে। তো তোমাদের আজকে এই টক ডালের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কয়েকটা আম ভেঙে দেবে, তাহলে একটু টকটা বেশি হবে। দেখো আমি গামলায় ঢেলে নিয়েছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। ভালো থাকবে, সুস্থ থাকবে সবাই, আর শুভ নববর্ষ।